নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি মাছের মুড়ো দিয়ে ঘরোয়া বাঁধাকপি রান্না। প্রথমে মাছের মুড়োতে নুন আর হলুদ মেখে রেখে দিন। তারপর কড়াইতে সর্ষের তেল গরম করে মুড়োটা ভেজে তুলে রাখুন। এবার ওই কড়াইতেই পেঁয়াজ দিয়ে ভালো করে ভাজুন। পেঁয়াজ নরম হলে আলু আর টমেটো দিয়ে কষে নিন। তারপর হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর নুন দিয়ে ভালো করে কষে নিন। এবার বাঁধাকপি দিয়ে মাঝারি আঁচে নরম হওয়া পর্যন্ত রান্না করুন। অল্প গরম জল দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করুন। বাঁধাকপি আর আলু ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে ভাজা মাছের মুড়ো দিয়ে দিন। আলতো করে মিশিয়ে কয়েক মিনিট ঢেকে রান্না করুন। তৈরি হয়ে গেল একদম ঘরোয়া স্বাদের সুস্বাদু মাছের মুড়ো দিয়ে বাঁধাকপি। গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক আর শেয়ার করবেন। আরও এমন সহজ recipe পেতে মঞ্জুশ্রী কিচেনকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।